ফিসারির জন্য বিদ্যুৎ হুকিং, মৃত্যু কিশোরের। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলে হুকিং এর বলি হল দশ বছরের শুভম রানা নামের এক নাবালক। বন্ধুদের সঙ্গে খেলার সময় বল কুড়োতে গিয়ে ওই বিপত্তি বলে জানা গেছে। জানা যায়, একটি ফিশারিতে বিদ্যুৎ সরবরাহ করার জন্য হুকিং করে ওই তারটি নিয়ে যাওয়া হয়েছিল। শুক্রবার বিকেলে সেই হুকিং এর তারে জড়িয়ে যায় শুভম।
এই ফিশারি লাইন নিয়েছে লোকের পাবলিক বাড়ি থেকে, লাইনটা যে তার কাটা তারা অতদিন লক্ষ্যও করেনি। আর ছেলেরা খেলছিল এখানে, দুটো তিনটে ছেলে। এবার বলটা গুড়াতে যা তার কাটা আছে তো তো জানেন তারটা খুব নিচুতে ছিল। এবার বাচ্চা বাচ্চাটা তারে হাত দিয়ে দিয়েছে, শর্ট লেগে গেছে। সে বাচ্চা কখন পড়ে আছে কেউ জানেনি। আর দুটো বাচ্চা বল গুঁড়ানো নিয়ে ব্যস্ত, তারা বল পাচ্ছে নি। সেই পজিশানে তো যখন রাস্তা দিয়ে পাবলিক লোক গেলো, তারা দেখেই ছাড়াইলো। যখন ছাড়ায় তখন বাচ্চার অবস্থা খুবই খারাপ। তারপরে হসপিটাল নিয়ে গেছিলো, হসপিটালে যাওয়া পর হয়ে গেছে, আর তো কিছু বলতে পারবো না।
আমার নাম মিতালি রানা।
হ্যাঁ, বলছি কি হয়েছিল ঘটনাটা?
মিতালি রানা। ওই তো ওই বল খেলতে আসছিল, বল ঠিক জলায় পড়ে গেছে। তিনজন ছিল, দুজন জলায় বল খুঁজ দিচ্ছে, এখানে যে তার ঝুলতিছে জানেনি, হাত দিয়ে দিচ্ছে, তার সেই কাটা তারটাই হাতে জড়িয়ে গেছে। তারা দেখেনি, রাস্তা দিয়ে একজন যাচ্ছে, দেখে না ছেলেটা মাঠেই পড়ে আছে। যখন দেখে না হাতে তার জড়ানো হয়ে আছে, সেই লোকটাই কি দিয়ে ছাড়াচ্ছে আমরা জানিনি, কেউ ছিল নি। তারপরে চিৎকার করতেন ওদের পাশের বাড়ি কাকিমা আসছে, যখন দেখে না ছেলে পড়েই আছে, সবাইকে চিৎকার করে ডাকছে। আমরা যখন আসি না ছেলের কোনো কিছু নেই। তারা দুজন বল খুঁজে যখন আসে চুপচাপ ভাই পড়ে আছে, তারা চিৎকার করছে। তিনজন ছেলে ছোট ছোট একই বয়সী।
বাচ্চা ছেলে দশ বছর।
কালকে আমরা খেলছিলাম, তিনজনে আমরা খেলছিলাম।
তিনজনে বল খেলছিল বলো, তিনজন।
বলটা জলা বলটা জলায় গিয়ে পড়েছিল। আমরা আমরা তা আমি আর শিবম মিলে খুঁজছিলাম। ওকে বলেছিলাম যে ওখানে এখানে আসতে না, তুই ওখানে দাঁড়া। তারপরে তারপরে আমরা বল খুঁজছিলাম, ও কখন তারটা ধরে এসে যে ওখানে যে মানে কারেন্টটা কারেন্টে শর্ট খাচ্ছে, ওটা আমরা লক্ষ্য করিনি। তারপরে পিছন তারপরে লক্ষ্য করলাম যে ও কারেন্টে শর্ট খাচ্ছে। তারপরে আমরা ওকে ডাকলাম যে ওই ওই রিন্টু উঠ উঠ, কী হয়েছে তোর? তার তারপরে তারপরে ওই যে এরকম কারেন্টে শর্ট খাচ্ছিলো আর ও হ্যাঁ শুয়ে আছে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.